আমরা হিন্দু নির্যাতিত হলেই ওনার কিন্তু একটা অভ্যাস, প্রতি মাসে কোনো না কোনো জায়গায় হিন্দু নির্যাতন হয়, আর হিন্দু নির্যাতন হইলেই রাজপথে নামা এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর ওনার কারণে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এই রাজপথে নামাটাও শিখাইছেন এই দেশের হিন্দুরা। এখন লক্ষ লোক হয়, আমরা আমরা শুনি না লক্ষ লোক হয়, কিন্তু লক্ষ লোক আদৌ হিন্দুরা মাঠে নামে কি না, আমরা যারা সংগঠন করি এটা আমাদের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। তো হিন্দুরা যদি পাঁচশো জন হিন্দু রাজপথে নামে, সেই পাঁচশো হিন্দু রাজপথে নামিয়ে শিখানো শিখাইছে কে? হিন্দুদের আমি পরিষ্কারভাবে বলবো, এই দেশের হিন্দুদের রাজপথে নামে নামানো শিখাইছে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক। দুই হাজার ষোলো সালে, সম্ভবত দুই হাজার ষোলো সালেই বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি নির্বাচিত হন তিনি। সভাপতি নির্বাচিত হন, বেশ সুন্দরভাবে এই কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু আমার কথাটা ভিন্নভাবে নেবেন না, এই ক্ষমতাসীন দলের প্রভাবে, শেখ সেলিমের প্রভাবে বিশ্ব হিন্দু পরিষদের পদটা কাইরা নেয়। কারা? আমাদের কিছু যুগসূত্র লোক দ্বারা। ধর্মের ডুল বাতাসে বাজে, একটা কথা আছে না, ধর্মের ডুল বাতাসে বাজছে, অন্য একজন সভাপতি নির্বাচিত হয়েছে, সেক্রেটারি আগের জনই ছিল, কিছুদিন পরেই বিশ্ব হিন্দু পরিষদের কমিটি, বিশ্ব হিন্দু পরিষদ সেন্ট্রাল কমিটির থেকে বিলুপ্ত ঘোষণা করছে। শুধু তাই না, যারা এই সমস্ত কার্যক্রম করছে এবং গোবিন্দদার এগেনিস্টে গোবিন্দদার এগেনিস্টে যারা তাদের কান ঝালাপালা করছে, তাদেরকে রাশ টিকিট করে দিয়েছে। রাশ টিকিট বুঝেন? একটা সার্কুলার ইস্যু করছে যে অমুক অমুক লোকের সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদ ব্যাপারে কোনো যোগাযোগ করলে পরে নিজ দায়িত্বে করবেন, এই জন্য বিশ্ব হিন্দু পরিষদ কেন্দ্রীয় কমিটি দায়ী নয়। সেজন্যই বললাম ধর্মের ডুল বাতাসে বাজে। তার মানে এই না যে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিকের যে সম্পর্কটা বিশ্ব হিন্দু নেতৃবৃন্দের সঙ্গে মানে চুকাইয়া গেছে তা না। বিশ্ব হিন্দু পরিষদের সকল নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে এখন পর্যন্ত উনি যোগাযোগ আছে।